আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে যুদ্ধ। কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক কিংবা শরীরের সাথে, কখনো চেনা অচেনা মানুষের সাথে। হে আল্লাহ, আমি খুব দুর্বল, আমি পরীক্ষার উপযুক্ত নই, আমাকে গুনাহ করার সুযোগ দিবেন না। জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে করে নিয়েছি। এখন এই তো একটু বারান্দায় আসছি। বারান্দায় আসছি হচ্ছে বারান্দার কাপড়গুলো নেওয়ার জন্য। তো কাপড়গুলো নিতে এসে দেখলাম ওয়েদারটা মাশাআল্লাহ বেশ ভালোই ছিল, এজন্য একটু ভিডিও করে নিয়েছি। এই যে রৌদ্র উজ্জ্বল একটা দিন ছিল, রোদ উঠেছে ভালোই মাশাআল্লাহ, আকাশটা অনেক পরিষ্কার ছিল। আর গাছগুলো একটু দেখে নিলাম। এখন কাপড়গুলো নিয়ে ঘরে চলে এসেছি। এই তো এখন কাপড়গুলো গুছিয়ে নিব। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই তো এখন কাপড়গুলো গুছিয়ে নেই। কাপড়গুলো গুছিয়ে নিয়ে সংসারে তো অনেক কাজ করতে হয়, তাই না? সারাদিন সংসারে কাজ করতে হয়। তো তারপর আমরা যারা হাউসওয়াইফ আছি সংসারে কাজ করে কিন্তু একটু বসে থাকার সময় পাই, কিন্তু যারা বাইরে কাজ করে তারা তো আর সময় পায় না, তাই না? আর এই তো এখন কাপড়গুলো গুছিয়ে নেই। কাপড়গুলো গুছিয়ে নিয়ে যে কাজগুলো করব সেগুলো তো অবশ্যই শেয়ার করব। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আর এই যে কাপড়গুলো গুছিয়ে নিতেছি। আর যে বললাম না জীবন মানে যুদ্ধ, আসলেই কিন্তু আমার কাছে মনে হয় জীবন মানে যুদ্ধ। এখন কার কাছে কি মনে হয় আমি তা জানি না, কিন্তু আমার কাছে তো এরকমটাই মনে হয়। যখন ছোট ছিলাম তখনই কিন্তু ভালো ছিলাম, দেখা গিয়েছে যে কোনো চিন্তা ছিল না, কোনো প্যারা ছিল না। যেভাবে পারছি বাসায় এসে স্কুলে যেতাম, স্কুল থেকে বাসায় এসে খাবার পেতাম, খাবার দাবার খেয়ে খেলাধুলা করতাম, পড়াশোনা করতাম। তো এরকমভাবেই কিন্তু জীবনটা খুব ভালোভাবেই গিয়েছিল। এখন যখন বিয়ে হয়ে গেছে, সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন দেখা যায় যে জীবন মানে যুদ্ধের মতনই যায় আর কি। আর এই যে দেখেন আমার টুনটুনি পাখি কালার করতেছে। তো এই তো আমি এখানে বসে কাজ করতেছি আর ওরা কিন্তু পড়তেছে। তো এরকমটাই করি, কাজের মাঝখানে বাচ্চাদেরও একটু দেখাশোনা করি। আর এই তো কাপড়গুলো গুছিয়ে রেখে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের যে বয়মগুলো আছে সেগুলো একটু মুছে নেই। আসলে প্রতিদিনই কম বেশি মোছা হয়, সবসময় শেয়ার করা হয় না। আর রান্নার আগে এই কাজগুলো আমি সবসময় করে থাকি, কিন্তু সবসময় তো সব রকম ভিডিও একরকম ভিডিও আর কি শেয়ার করলে ভালো লাগবে না, তাই না? এজন্য কিন্তু এক এক দিন এক একটা কাজ দেখাই আর কি। তো এই তো এখানে চিনি শেষ হয়ে গিয়েছে, চিনিটাও কিন্তু এখন বয়মে নিয়ে নিব।
আর দেখা যায় যে ওই যে বললাম না, জীবন মানে যুদ্ধ, যুদ্ধ করতে করতে ভালো লাগে না, খুব ক্লান্ত লাগে। আবার এই যুদ্ধের মাঝখানে কখনো দেখা যায় অসুস্থ থাকতে হয়, কখনো আবার অনেক রকম প্যারা টেনশন থাকে, তো এইসব আর ভাল লাগে না, মাথায় নিতে ইচ্ছা করে না। তো এই তো মশলার বয়মগুলো এখন কিন্তু সব মুছে নেব, আর একটা একটা করে মুছে নেব। দেখা যায় কি রান্না করতে করতে একটু হাতে আঠা আঠা লাগে, এই জন্য প্রতিদিনই কম বেশি মোছা হয়। আর প্রতিদিন না মুছতে পারলেও কিন্তু একদিন বা দুই দিন বাদ বাদ আমি এই মশলা বয়মগুলো মুছে নেই। আর যখন ক্লিন করতে হয় তখন তো সবগুলো বয়ম খালি করে একবারে সব বয়ম ধুয়ে নেই। আর রোদ্রের দিন ভালো হয় বেশি এই বয়মগুলো যদি ধোয়ার থাকে, তো যেদিন রোদ উঠে সেদিন কিন্তু ধুয়ে নিলে খুব ভালো হয় আর শুকায় যায়। আর এইসব বয়ম তো রোদ্রে শুকায় নিতে হয়, না হলে আবার ভেজা থাকলে দেখা যায় কি জিনিস রাখলে জিনিসগুলোও নষ্ট হয়ে যাবে আর গন্ধ হবে। তো এই তো সবগুলো বয়ম মুছে নেই, মুছে নিয়ে টুকটাক কাজ করে দুপুরে কী কী রান্না বান্না করি সেগুলোও কিন্তু শেয়ার করব। আর ওই যে দেখা যায় কি মানে আস্তে ধীরে কথা বলতেছি, আসলে আমার কিছুই হয় নাই, কিন্তু মনটা ভালো নাই, এই জন্যই কিন্তু আস্তে ধীরে কথা বলতেছি। আর দেখা যায় কি কিছু হোক আর না হোক, মানে কথা বলতে বলতে অনেক সময় এমনিতে নিজে থেকে কিন্তু মনটা খারাপ হয়ে আসে, তো এজন্যই কিন্তু আস্তে ধীরেই আজকে কথা বলতেছি। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে চামচগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, চামচগুলো রেখেই রেখে দিয়েছিলাম, এগুলো আর রাখা হয়নি বয়মের মধ্যে। আর এখন এই চামচগুলো কিন্তু ঠিকঠাক করে রেখে দিতেছি। আর রান্নাঘরে যখন কাজ করতে আসি তখন একবারে সব কাজ গুছিয়ে নেই। আবার এই চামচগুলো কিন্তু রেখে থাকলে দেখা যাবে যে আবার যখন ভেজা বাসন দেবো তখন কিন্তু এই শুকনা চামচগুলো, শুকনা বাসনগুলো কিন্তু আবার ভিজে যাবে। এজন্য শুকনা যখন থাকে তখনই কিন্তু আলাদা আলাদাভাবে যেটা যেই জায়গার জিনিস সেটা সেই জায়গায় রেখে দিলে ভালো হয়। আর এই যে বয়মগুলো সব মোছা হয়ে গিয়েছে, চামচগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছি। এখন বাসন ছিল কিছু, বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এই তো ঘর মুছতে চলে আসছি। ঘরটা অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন ঘরগুলো মুছে নেই। আর সবগুলো ঘর মুছে বারান্দা মুছে নেব। দেখা যায় কি মানে রোদ উঠলেও দেখা যায় ধুলা হয়, আবার বৃষ্টি হলে দেখা যায় পানি পড়ে। তো ঘরটা কিন্তু কম বেশি একদিন দুদিন পর পর মুছতেই হয়। দেখা যায় আমি একদিন বাদ বাদ মুছি, প্রতিদিন মুছতে পারি না, যেহেতু ছোটো বাচ্চা, বাচ্চাদেরও সব কাজ নিজের হাতেই করে দিতে হয়, তো এজন্য দেখা যায় যে প্রতিদিন আর মুছতে পারি না, একদিন বাদ বাদে মুছি। আর দেখা যায় যেদিন খুব কাজের প্যারা থাকে তখন কিন্তু দুই দিন পর পর ঘরগুলো মুছে নেই। আর এই যে ঘর মুছে চলে আসছি, রান্না বান্না বসিয়ে দিব। তো আগে এই তো চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো রাইস কুকারে। ভাত আস্তে আস্তে হয়ে যাবে। আর হচ্ছে রাইস কুকারে ভাত বসালে না আমার কাছে অনেক ভালো হয়।
তো যখন আর কি রাইস কুকারটা থাকে, আর যখন রাইস কুকার না থাকে তখন তো চুলায় ভাত রান্না করে নিতে হবে। তো এই তো আমি কিন্তু চাল ধোয়ার যে প্রথম পানিটা আছে এটা ফেলে দিব না, এটা রেখে দিব পাতিলে, এটা তো গাছে দিব। আর এই চাল ডাল ধোয়ার যে পানিটা আছে, প্রথম যে পানিটা আছে সেটা কিন্তু খুব ভালো হয় গাছে দিলে। আমি কোনো গাছে কিন্তু আলাদা সার ব্যবহার করি না, এই চাল আর ডাল ধোয়া পানি দিলেই কিন্তু গাছগুলো খুব ভালো হয়। আর আমার তো অল্প স্বল্প গাছ, এই অল্প স্বল্প চাল ডাল ধোয়া পানি দিলেই কিন্তু হয়ে যায়। মাশাআল্লাহ আমার গাছগুলো ভালোই হয়। আর এই তো ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন আলু ছিলে নিব। তো এই এভাবে আলু ছেলা দেখলে অনেক আপুই কিন্তু অনেক সময় বলে যে তুমি তো ভালোই চাকু দিয়ে আলু ছিলতে পারো। হ্যাঁ, আলু তারপর পেঁয়াজ তারপর অন্যান্য যে সবজিগুলো ছিলতে হয় সেগুলো কিন্তু আমি চাকু দিয়েই ছিলি, আর বটি দিয়ে শুধু কাটাকাটি করি। পেঁয়াজ তারপরে হচ্ছে আলু যখন কাটতে হয় তখন কিন্তু বটি দিয়েই করি। আর আমি বটি দিয়েও পারি আলু ছিলতে, অন্যান্য কাজ করতে, তো আমার অসুবিধা হয় না, যে কোনো কাজেই কিন্তু করে নিতে পারি। আর এই তো এখন আলুগুলো ছিলে দুপুরে রান্না বান্না করে নেব কিন্তু। আর দেখা যায় পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের মেয়েদের কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, মেয়েদের বেলায় কিন্তু কোনো ছাড় থাকে না। আর এই যে আলুগুলো কিন্তু আমার ছোলা হয়েও গিয়েছে। এখন আমি তো রান্না বান্নায় চলে আসছি। ডাল কিন্তু আমার রান্না অলরেডি হয়েও গিয়েছে, এখন অন্য একটা তরকারি রান্না করে নিব। তো এই তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর হচ্ছে রান্নার তেল দিয়ে দিলাম। এখন এখানে শুটকি দিয়ে দিতেছি। এই তো শুটকিটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। শুটকিটা ভেজে নিয়ে এই তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা সামান্য ভেজে নিব। সামান্য ভেজে নিয়ে এখানে আমি মশলা দিয়ে দিব। আর এখানে কিন্তু কয়েকটা আমি গোটা জিরাও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আর ভিডিও করা হয়নি। তো এই তো পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া একটু দিয়ে দিব। দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়ার সময় একটু পানি দিয়ে দিতেছি। এই তো পানি দিয়ে না নিলে না মরিচের আর হলুদের একটা হচ্ছে ঝাঁঝ উঠে আসে। তো এই তো পানি দিয়ে দিয়েছি। আর এখন এই তো আমি আলু কুচি কুচি করে নিয়েছি, শুটকি দিয়ে আলু ভাজি করে নিতেছি। তো এই তো শুটকি দিয়ে আলু ভাজি মাঝে মাঝে খেতে আমার ভালোই লাগে। তো এই তো মশলার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিতেছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি শাক বাটাও দিয়ে নিয়েছিলাম, আর শাক বাটা হচ্ছে একটা মশলা। তো এই তো এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য পানিও দিয়ে দিলাম। তো আলু যেহেতু খুব কুচি কুচি করে নিয়েছি এজন্য কিন্তু বেশি পানি দিতে হয়নি। তো এই তো আমার কিন্তু শুটকি আলুর তরকারিটাও হয়ে আসছে। আলুর তরকারি বলেন আর ভাজি বলেন হয়ে আসছে। তো এই তো এখন কিন্তু ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিব, আমি একটু ভাজা ভাজা করে নিব আর একটু পানিটা শুকিয়ে নিব।
তো এভাবে কিন্তু শুটকি আলু ভাজি খেতে ভালোই লাগে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ভাজি খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। আর এই তো দেখেন একদম কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি, লাল লাল টাইপ হয়ে গিয়েছে। তো এই তো আমার কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে উঠিয়েও নিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে ডালও হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। তো ভাত হয়ে যাওয়ার পরে আমরা খাবার দাবার খেয়ে একটু মানে হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম। তো যখন হাঁটাহাঁটি করতে বের হয়েছি তখন কিন্তু আর ভিডিও করি নাই। তো অফ ক্যামেরায় কিন্তু আমরা একটু ঘুরে আসছিলাম বাইরে, সব সময় তো আর বাসায় থাকতে ভালো লাগে না। তো এই তো বাইরে থেকে কিন্তু চলেও আসছি। আর যেখানে বিস্কিট এখন বের করে নিতেছি। আর এটা হচ্ছে নোনতা বিস্কুট। নোনতা বিস্কুটটা আমার কাছে ভালোই লাগে, আর নোনতা বিস্কুট দিয়েই সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিব। তো এই তো এখন নোনতা বিস্কুটগুলো বের করে নেই। আর আমার মতো নোনতা বিস্কুট কার কার ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে বললাম না, পরিস্থিতি যেমনই হোক আমাদের মেয়েদের মানিয়ে নিতেই হয়, মেয়েদের বেলায় কোনো ছাড় নাই। তো সেটা যদি পুরুষ হয় তাহলে কিন্তু অনেক ছাড় থাকে, মেয়েদের বেলায় কোনো ছাড় থাকে না। আর এই তো বিস্কিটগুলো আমি সব বের করে নিয়েছি, একটা পিচে নিয়ে নেব। এরকম বয়মে রেখে তো খাওয়া যাবে না, এরকম বয়মে রেখে খেতে গেলে দেখা যাবে যে বিস্কিটটা ড্যাম হয়ে যাবে, এজন্য কিন্তু হচ্ছে পিচে নিয়ে নিতেছি। আর চা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, চা হয়েও গিয়েছে আমার। আর এই যে চাটা কিন্তু খেতে বসেও গিয়েছি, চা খেয়ে নিতেছি বিস্কিট দিয়ে। তো আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ব্লগ ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এ পর্যন্তই রাখবো। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সবাই দোয়া রাখবেন। আর Assalamu alaikum, আল্লাহ হাফেজ।